والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه أجمعين، أما بعد، إن الدين عند الله الإسلام. قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. সম্মানিত ইসলামিক ফাউন্ডেশন রাঙামাটি জেলা কার্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি জনাব আলী হাসান ভূঁইয়া স্যার উপস্থিত রয়েছেন, ফিল্ড সুপারভাইজার জনাব পিয়ার আহমেদ স্যার এবং উপস্থিত রয়েছেন মডেল সাধারণ ও ইমাম আলেম উলামাগণ, সকলকে আমরা আজকের এই মানববন্ধনে আসার জন্য, যোগদান করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একটা কথা স্পষ্ট আকারে বলতে চাই, আজকে মাননীয় উপদেষ্টাগণ, আপনারা 64 জেলার দিকে লক্ষ্য করে দেখুন, আমরা আজকে কেন রাজপথে নেমেছি। ইবতেদায়ী স্বতন্ত্ররা রাজপথে নেমে রক্ত দেওয়ার পরে আপনারা তাদের দাবি দাবাকে মেনে নিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আপনারা মনে করেন ইসলামিক ফাউন্ডেশনের এই আলেম ওলামারা রাস্তায় নামবে, রাজপথে নামবে এবং তাদের জীবনকে উৎসর্গ করে দিবে, তাতেও তারা রাজি আছে, কথা বলেন ঠিক কিনা? আউটসোর্সিং সোর্সিং মানে কি বুঝান? আউটসোর্সিং কাকে বলে? 32 বছর পরে একটা প্রকল্পকে আপনারা আউটসোর্সিং বুঝান। আপনারা বলেন সরকারের যে কোনো কাজে সরকারে খাটিয়েছে, তাহলে সেটা আমাদের কিসের দোষ? আমাদেরকে কি বোঝাতে চান? আমরা সরকারি কাজই করেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা রাত দিন করোনাকালীন সময় আপনারা এসির মধ্যে থেকেছেন, আর আমরা দাফন কাফন সম্পন্ন করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি। আমাদেরকে নিচের মধ্যে লেখেন যে আমরা রাজস্বে যেতে পারবো না, এটা আবার কোন কথা বলেন আমাদেরকে? আমরা কি যোগ্যতা ভিত্তিতে ঢুকি নাই? আমরা কি ইন্টারভিউ দিয়ে চাকরিতে আসি নাই? আমরা কি প্রশাসনের মাধ্যমে আসি নাই? আমরা তো কোনো মামা খালুকে ধরে তারপরে আমরা ইসলামিক ফাউন্ডেশনের 5000, 7000, 6000 টাকা বেতনের চাকরি করতে আসি নাই, কথা বলেন ঠিক কিনা? 5000 টাকার চাকরির জন্য আমরা কোনো লবিং করি নাই। আমরা স্পষ্ট আকারে বলতে চাই, আমরা এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সপ্তম পর্যায় শেষ হয়ে এখন অষ্টম পর্যায়ে এসেছে। এই অষ্টম পর্যায়কে অতি বিলম্বে রাজস্বকরণ করতে হবে, করতে হবে, করতে হবে। এবং আমার শিক্ষকদেরকে তাদের ন্যায্য অধিকার দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? মডেল এবং সাধারণ কেয়ারটেকারদেরকে গ্রেড স্কেলভুক্ত করতে হবে। ফিল্ড সুপারভাইজার এবং আমাদের কর্মী, এফও, আমাদের মাস্টার ট্রেনার, যত জনবল রয়েছে তাদেরকে আউটসোর্সিং এর কিসের লোভ দেখান? এত বছর কেন তাদেরকে গ্রেড দিয়ে তারপরে প্রকল্পের মধ্যে পুষেছেন আপনারা? তাদের চাকরি করার আর কোনো বয়স নাই। আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, আমাদের আবেদন করার কোনো বয়স নাই। আগে বলে দিতেন, 18 বছর সরকারি কালু কালাম শুধু নীতিমালা আর কারু কালাম দিয়ে আজকে আমাদেরকে মাটি চাপা দিয়ে রাখতেছেন। আজকে দেখেন আপনারা, আউটসোর্সিং এর ভিতরে 775 পদ কাজের থেকে এখন 1340-এর উপরে কাজ দিচ্ছে আমাদেরকে। আমাদেরকে দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা পর্যন্ত করাচ্ছেন আপনারা। আমাদেরকে দিয়ে বহির্বিশ্ব থেকে দেখাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন নামে বাংলাদেশে একটা সংস্থা রয়েছে, 80,000 জনবল রয়েছে, আমাদেরকে কিছু দান সদকা করেন। আর আমাদেরকে ন্যায্য অধিকারগুলো দিতে কেন আপনারা দ্বিধাবোধ করেন? কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা স্পষ্ট আকারে বলতে চাই, মাননীয় ধর্মমন্ত্রী, আপনি ধর্ম উপদেষ্টা, ইসলামিক ফাউন্ডেশনের মধ্যে আজকে যারা দালাল রয়েছে, কুচক্রী মহল রয়েছে, ইসলামিক ফাউন্ডেশনকে ধ্বংস করতে চায়, বাংলাদেশকে আবার রক্তপাত দেখাতে চায়, আপনারা তাদেরকে খুঁজে খুঁজে চিহ্নিত করে ইসলামিক ফাউন্ডেশন থেকে দূরে সরান। আমরা তাদের অতি বিলম্বে তাদের সুবিচার আমরা দাবি করতেছি এই রাঙ্গামাটি থেকে। আজকে শুধু রাঙ্গামাটি নয়, 64 জেলায় আমরা আলেম ওলামা রাস্তায় নেমেছি। আমাদের সাথে আমাদের পরিবার রয়েছে, সন্তান রয়েছে। আজকে আপনাদের বেতন ভাতা যদি বন্ধ থাকতো, এই ঈদ কিভাবে কাটাবেন বুঝতেন আপনারা? আমাদের 5,000 আর বোনাস 10,000 টাকা বেতন আপনারা বন্ধ করে রেখেছেন। আমাদের প্রকল্পকে নিয়ে ছিনিমিনি খেলতেছেন, আমাদেরকে আউটসোর্সিং এ দিচ্ছেন। আজকে 32 বছর পরে আমরা বুঝেছি বৈষম্য দূর হয়েছে বাংলাদেশ থেকে, কথা বলেন ঠিক কিনা? আমরা ছাত্রদের মাধ্যমে, ছাত্র আন্দোলনের মাধ্যমে 5ই আগস্টের পরে আমরা ভেবেছি এই বাংলার জমিন থেকে বৈষম্য দূর হয়ে গিয়েছে। আমাদের শিক্ষকরা ডিগ্রি পাস, মাস্টার পাসের নিচে নাই, মাস্টার্স পাস, ডিগ্রি পাসের নিচে নাই। তাদেরকে ইউএনও স্যারের মাধ্যমে, ডিসি স্যারের মাধ্যমে যোগ্যতা যাচাই করে, রিটার্নের মাধ্যমে, ভাইবার মাধ্যমে তারপরে নিয়োগপত্র দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের আবার যদি বৈষম্য সৃষ্টি করেন, ছাত্রদের মতো আমাদের পরিবার পরিজন নিয়ে রাজপথ ঘেরাও দিতে আমরা বাধ্য আছি, কথা বলেন ঠিক কিনা? আমাদের আর প্রকল্প দেখতে চাই না, প্রকল্প দেখতে চাই না, আউটসোর্সিং দেখতে চাই না। আমরা রাজস্ব খাতে যেতে চাই, আমরা মাথা উঁচু করে বাংলার জমিনে দাঁড়াতে চাই এবং বলতে চাই, আমরাও শিক্ষার আলো ছড়াচ্ছি। সকালবেলায় আপনারা যখন এসির মধ্যে ঘুমান, তখন আমরা মক্তবে বাচ্চাদেরকে টুকিয়ে টুকিয়ে আনে, তারপরে তাদেরকে পড়ালেখা করায়, কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলে বিধর্মী হয়, আমরা ধর্মীয় শিক্ষা দেই। তারপরে আমার মা বোনেরা, আমার ভাইয়েরা যারা এখানে রয়েছে শিক্ষক, তারা 9টা থেকে 11টা পর্যন্ত হাতে জোরে পড়া শিশুদেরকে টুকিয়ে টুকিয়ে এনে।